আমাদের নাকি দুটো মাইক খুলে দিয়েছে বলছিল। আরে দুটো মাইক খুললে হয়? এই মাইক এখানে তো শুধু নাই, বিধানসভার মধ্যে আছে। ওনার মাননীয়ার কানে আমি ভালো করে ঢুকিয়ে দিই। তো এই মাইক খোলাতে আমি বিচলিত নয়, অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব, চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে, এটাও বলে যাচ্ছে। কিন্তু আজকে আমার মাইক খুলেছে, ওতে আমার একটুও রাগ নেই, কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদেরকে বলে যাচ্ছি, লক্ষ্য রাখবে। অন্য কোনো দল প্রোগ্রাম করলে আমি বলবেন না, তৃণমূল কংগ্রেস যে আপাদ মস্তক একটা দুর্নীতিগ্রস্ত দল, যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন। যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয়, আমি রাজনৈতিক ভাষণ বেশি দেবো না।